বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল বগুড়া সদর উপজেলা কমিটির উদ্যোগে তারেক রহমানের নির্দেশে একদম গ্রাম পর্যায়ে সাধারণ মানুষের মাঝে ইফতার কর্মসূচি অংশ হিসেবে আজকের এই ইফতার মাহফিলে সভাপতিত্ব করছেন বগুড়া সদর উপজেলা মহিলা দলের সংগ্রামী সভাপতি মোসাম্মদ হাজেরা বেগম। এখানে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে বগুড়া সদর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, গোকুল ইউনিয়নের কৃতি সন্তান, যিনি বগুড়া সদর উপজেলা বিএনপির রাজনীতিতে আইকন বলি আমরা, যিনি সার্বক্ষণিক দলে দলকে কিভাবে সামনের দিকে আগায় নিয়ে যায় এই চিন্তা চেতনায় সবসময় যিনি সদর উপজেলাকে সুসংগঠিত একটি দল হিসেবে পরিচালনা করে যাচ্ছেন বগুড়া সদর উপজেলা বিএনপির সভাপতি বড় ভাই মাফতুন আহমেদ খান রুবেল ভাই। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের আর এক প্রিয় নেতা, যিনি এই সদর উপজেলা বিএনপির সমস্ত কার্যক্রমে ইউনিয়ন বিএনপি বিভিন্ন অঙ্গ সংগঠন নিয়ে যিনি সবসময় কাজ করে যাচ্ছেন, বিশেষ করে এই মহিলা দলকে শক্তিশালী করবার জন্য যিনি সার্বক্ষণিক আমাকে উনি সবসময় পরামর্শ দিয়ে থাকেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি সদর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ জহুরুল আলম উপস্থিত রয়েছেন, বগুড়া জেলা মহিলা দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমার সহযোদ্ধা অ্যাডভোকেট রহিমা খাতুন মেরি উপস্থিত রয়েছেন, জেলা মহিলা দলের সহসভাপতি আমার শ্রদ্ধেয় বড় আপা শেফালি হক উপস্থিত রয়েছে, বগুড়া জেলা মহিলা দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শায়লা ইসলাম মুক্তা উপস্থিত রয়েছে, সদর উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক নিগার সুলতানা, সাংগঠনিক সম্পাদক আঞ্জরা বেগম উপস্থিত রয়েছেন। আমার এই গোকুল ইউনিয়নের ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, বগুড়া জেলা বিএনপির সম্মানিত সদস্য, দেখেন উনি শুধু আমাদের ডাকে এসে বোনদের সামনে জায়গা নিচ্ছে না, বোনদেরকে সুযোগ করে দিচ্ছে, সুন্দর করে আমাদের পিছনে বসে আমাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা করে যাচ্ছেন। গোকুল ইউনিয়ন বিএনপির সভাপতি ফেরদৌস আলম পিলু উপস্থিত রয়েছে, শহর মহিলা দলের সাধারণ সম্পাদক রঞ্জনা বেগম, সাংগঠনিক সম্পাদক সাদ সুলতানা শিরি, যুগ্ম সম্পাদক নিপা, প্রচার সম্পাদক সুবর্ণা আক্তার মুক্তি, নারী অধিকার বিষয়ক সম্পাদক কামরুন নাহার সহ আমার সদর উপজেলা মহিলা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জেলা মহিলা দলের নেতৃবৃন্দ, আমার বগুড়া জেলা মহিলা দলের দপ্তর মানে বগুড়া জেলা মহিলা দলের দপ্তর সম্পাদক অ্যাডভোকেট সোহেলি মাহমুদ সহ আমার সামনে উপস্থিত আমার প্রিয় বোনেরা, আমার ভাইয়েরা, সবার প্রতি আমার বগুড়া জেলা মহিলা দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আসলে বক্তব্য দিব না, এখানে শুরুটা যেহেতু হয়েছে একদম আমাদের সিনিয়র নেতাকে দিয়ে, আমার যারা নেতৃবৃন্দ, যারা এই অক্লান্ত পরিশ্রম করে কষ্ট করে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে, তারা সকলেই একটু চাচ্ছে যে আমরা একটু এই নেতৃবৃন্দের মাধ্যমে আমাদের সামনে যারা বোনেরা উপস্থিত রয়েছে তাদের মাধ্যমে একটু আমরা পরিচিত হই। আমি শুধু এই বোনদেরকে এবং ভাইদেরকে পরিচিত করে দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি। আমি শুধু বলবো যে বগুড়া সদর উপজেলা মহিলা দল একটি সুশৃঙ্খল ইউনিট। তারা প্রত্যেকটি কাজে জেলা মহিলা দলকে সার্বক্ষণিকভাবে সহযোগিতা করে থাকেন, আগামী দিনেও করবেন। আমি শুধু বলতে চাই যে আমরা সারা বাংলাদেশের মানুষ ভোট দিয়ে নির্বাচিত করে এমপি, আর বগুড়া সদর উপজেলার মানুষ ভোট দিয়ে নির্বাচন করে প্রধানমন্ত্রী। আমরা যাকে ভোট দেই তিনি হন বাংলাদেশের প্রধানমন্ত্রী। তো আগামী দিনে আমাদের যে নির্বাচন হবে সেই নির্বাচনে বান্ন পার্সেন্ট ভোটার হচ্ছে নারী ভোটার। এই নারী ভোটার মানে বিএনপির ভোটার, ধানের শীষের ভোটার। আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের সন্তান তারেক রহমানের প্রতীক ধানের শীষে ভোট দিয়ে, সর্বোচ্চ ভোট দিয়ে সারা বাংলাদেশ তথা সারা বিশ্বের মধ্যে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা তারেক রহমান এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নির্বাচিত করতে চাই এবং নির্বাচিত করব। এই লক্ষ্যে আমরা কাজ করব। এ পর্বে আপনাদের মাঝে এখন বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের।